যে আমাকে বিয়ে করবে সে অনেক ভাগ্যবান হবে, কারণ আমি আমার স্বামীর চেয়ে আমি আমার শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসবো। কারণ আমি জানি আমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসলে আমি আমার স্বামীর ভালোবাসা পাবো।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
লাকি, চব্বিশ, টাঙ্গাইল।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
তার বয়স চেহারা যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই লাকি আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হবে। আপু নামাজ পড়েন?
জি ভাইয়া, পড়ি, ক্লাস এইট পর্যন্ত।
লেখাপড়া কতটুকু করেছেন? আচ্ছা আপু, আপনার যদি এখানে বিয়ে হয়, বিয়ের পরে স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শখ বা ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা তো আছে।
সেটা কি বলা যাবে?
জি, বলা যাবে।
বলেন।
হজে যাওয়ার ইচ্ছা আছে।
হজে যাওয়ার ইচ্ছা আছে।
জি।
মাশাআল্লাহ আপু, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক, আমরা দোয়া করি। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনাকে এমন একজন মনের মানুষ জুটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।